বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে ছয় হাজার পাঁচ হাজার আটশো পাঁচ হাজার সাতশো এরকম আপনার নিতে হবে এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর এম ফোর আর এম কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসা বাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে তা আপনি যে কোন তার কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কি জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই তা আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার আটশো টাকার মতো পরে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে সেক্ষেত্রে যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করতে রূপে বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের রূপে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন

আহ টেন আর এম টেন আর এম এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আরএম হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাত তালা বিল্ডিংয়ের একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিপ জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস টি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে ক্যাবল রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড তামা ফায়ার করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রোল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি আনবেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছেন কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈল্লা দেবো কুড়ে দেবো কা দিলো আপনার মনে ভয় ঢুকিয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে ভয় দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই কেবল নিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ ভেঙে যাবে নতুন করে ব্যবহার করা আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিও গুলো দেখবেন কমেন্ট গুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ডেভারেজ দিয়ে আর সবচেয়ে বড় কথা কি বলুন ভাই এই যে তার এগুলোর দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি তার কি

আর তারপরে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে যেটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে আপনার ওয়ারিং এ ব্যবহার হয় লাইট এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা 1740 টাকা অন্য অন্য বড় বড় নিতে গেলে আপনার

চার হাজার থেকে উনচল্লিশ টাকা আপনার দুই হাজার তিনশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্টার প্রুফ করা

পঞ্চাশ কোয়েল পঞ্চাশ গজের কোয়েল করেছি আমরা এক কোয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্য এই করা

তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং আহ কন্টাক্ট গুলো অনেক হেভি এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজের মালটা অনেক সুন্দর যারা টাইলস এর সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে এটা কালার এর কোনো চেঞ্জ নেই এটা কালার ও আজীবন গ্যারান্টি মালও আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা আপনার ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং এখানে কোনো পার্সেন্টেজ নাই এটা ডাইরেক্ট রেট ডাইরেক্ট ডাইরেক্ট ওকে এটা ধন্যবাদ ভাই যেমন ওয়ান গ্যাং এর রেট পরে আপনার একশো দশ টাকা এটা একটা সুইচ ওয়ান গ্যাং একশো দশ ভাই আমাকে এক রুমে একটা আইডিয়া দিবেন কারণ এক রুমে

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামি এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামি যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্থার সাথে আমরা বিক্রি করে আসতেছি এগুলো ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আপনারা তিন পেস একসাথে এটা 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্রাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটির অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে এক টাকাও বাড়বে না এক টাকাও বাড়বে না একটা টাকাও বাড়বে না যে তার বলেছেন যে দাম সেটা বলেছি সেই দামি পাবি ইনশাল্লাহ মানে আপনি বাড়ি তৈরি করতেছেন পর্যন্ত সকল তা নেবেন ব্যান্ডের পরিবর্তে এগুলো নেবেন মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা সেভ পাবেন আপনারা ভিডিওটা দেখেন দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন আবার বলছি মিলন ইলেকট্রিক কাপ্তর মধ্যে কমপ্লেক্স আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে কিন্তু আমি এসেছি এই প্রতিষ্ঠানে আপনারা যারা কাপ্তর মধ্যে কমপ্লেক্স আসবেন সত্য কি মিথ্যা ভাই কে যারা সিনেমা দেখে যান শুনে যান আবার দর্শক যারা রয়েছেন এখনো যারা ভাই কে দেখে যান ইনশাল্লাহ